তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন একটু আগেই একটি রকেট চলে গেল। তো এরকম রকেট যদি আপনারাও বানাতে চান তাহলে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা দেখবেন। তো এরকম ভিডিও বানাতে হলে আমাদের লাগবে একটি এলপিজি গ্যাস, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, এবং একটি পানি বা কোকোকোলা বা অন্যান্য জিনিস, আপনারা যেটা ভালো মনে করবেন আর কি। তো আমরা এগুলো রেডি করতে করতে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। তো চলুন আমরা বানাই। তো এটা আমরা আলাদাভাবে এক্সট্রা লাগাইছি। তো আমরা এখন গ্যাসটাকে পানির ভেতরে দেবো। পানির পরিমাণ একটু বেশি হলে বেটার হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্যাস যাচ্ছে ভিতরে, পাশেই থাকবেন। তো চলুন আমাদের রকেট উড়ানো যায়। 1 2 3। দেখতে পাচ্ছেন, মানে এটা তৈরি করতে আমাদের অনেক কষ্ট লেগেছে ভাই। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। 1 2 3। দেখতে পাচ্ছেন আমাদের রকেট কিন্তু আশা করি অনেক দূর উঠেছে। এখন এইটাই আমরা চেষ্টা করব একটি মজুর সাথে, একটি মজুর সাথে। দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা, ভিজে গেছে। চলুন মজুর সাথে আমরা ট্রাই করি। আমরা এটা ট্রাই করতে আমাদের অনেক কষ্ট লেগেছে ভাই। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এরকম গ্যাস আমার দুইটো শেষ করার পরে কিন্তু আমি এটা শিখতে পেরেছি। সো চলেন 1 2 3। হয়তো কিছু ঘাটতির জন্যে আমরা পারি নাই, আমরা আবার ট্রাই করব।
তো আমরা তৃতীয়বারের মতো ট্রাই করছি। এটা শিখতে আমার অনেক সময় লেগেছে। দেখতে পাচ্ছেন আপনারা? তো এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। One, two, three.